আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীর, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমরা ইতিমধ্যেই জানো যে গুচ্ছ নিয়ে অনেক নাটক জল্পনা কল্পনা হয়েছে এবং আমি বলছি যে গুচ্ছ অবশ্যই অবশ্যই থাকবে। তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা কথা বলতেছি, স্লাইডের আকারে ভিডিও করতেছি, কারণ হচ্ছে এখন হোয়াইট বোর্ডের ভিডিও করার দরকার নেই, কারণ তোমরা অনেকজন আমাকে চেনো আমি কি ভিডিওগুলো করি। এখানে প্রথমে দেখতে পারতেছে গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে সিদ্ধান্ত সভা ডাকিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আমি তোমাদের বলেছিলাম যদি শিক্ষা মন্ত্রণালয় বা ইউজিসি কোনো পদক্ষেপ না নেয় তাহলে গুচ্ছ থেকে বের হয়ে যাবে। তো সেই পরিপ্রেক্ষিতে যেহেতু গুচ্ছ এখন পদক্ষেপ নিয়েছে, সে মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের একটি ভালো কিছু হতে যাচ্ছে। এর আগে অবশ্যই বলবো, যাদের স্বপ্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, ইনশাআল্লাহ তোমাদের সেই স্বপ্ন পূরণের জন্য আমরা কাজ করব। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখো কি বলছে, আগামী দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তিতে গুচ্ছ পদ্ধতি থাকা নিয়ে আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যে একক ভর্তি পরীক্ষা তারিখ ঘোষণা করেছে কয়েকটি সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ইতিমধ্যে তোমরা জানো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বার হয়ে গেছে এবং নেতৃত্ব দেওয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলে দিয়েছে। এই অবস্থায় গুচ্ছ ভর্তি পরীক্ষা ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে সভা ডেকেছে শিক্ষা মন্ত্রণালয়। তো নাটকের পরিপ্রেক্ষিতে আমরা এটা বলতে পারি যে এই বছর গুচ্ছ অবশ্যই অবশ্যই হবে। তারা যতই নাটক করুক যতই কিছু করুক গুচ্ছ অবশ্যই থাকবে, কারণ প্রতি বছর গুচ্ছের নাটক শুরু হয়। কারণ হচ্ছে গুচ্ছতে যদি তারা বার হয়ে যায় তাহলে কিন্তু তাদের টাকাটা বেশি থাকবে, টাকা। তো সেই দিকে তারা বিবেচনা করে কিন্তু এইটা নেয়। এখানে কি বলছে, আগামী সাতাশ নভেম্বর কিন্তু এই মন্ত্রণালয়ের বিশেষ সহকারী প্রতিমন্ত্রী পদমর্যাদা প্রফেসর ডক্টর এম আমিনুল ইসলামের সভাপতিত্বে সভাটি অনুষ্ঠিত হবে। এখানে এখানে কিন্তু বলা হয়েছে, বিজ্ঞপ্তিতে বলা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিভাগের আওতাধীন অনার্সের প্রথম বর্ষের পরীক্ষার জন্য গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি সংক্রান্ত মত বিনিময় সভা আগামী সাতাশ নভেম্বর দশটায় শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হবে এবং এখানে মানে সেই সভাপতিত্ব করবে। তোমাদের জন্য আরেকটি সুখবর আমি দিতে চাচ্ছি, তোমরা একটু দেখো। সেটা হচ্ছে যে যাদের স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জিএসটি এবং আমাদের রাজশাহী ইউনিভার্সিটি কিভাবে তোমাদের পাবলিক জ্ঞান করা যায়, সেই পরিপ্রেক্ষিতে আমাদের অনলাইন ক্লাস রয়েছে বাংলা পঁচিশটি, ইংলিশ পঁচিশটি এবং জিকে দশটি তোমাদের পড়া দেওয়া হবে এবং তোমাদের পড়ানো হবে। বিস্তারিত জানতে তোমরা কমেন্ট বক্সে আমাদের সাথে যোগাযোগ করো, কিভাবে পাবলিক জ্ঞান করা যায় ইনশাআল্লাহ তোমাদের সাথে কথা বলবো। আর তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ফেসবুক পেজ লিঙ্ক ওইখানে ফলো দিয়ে করতে পারো এবং হচ্ছে অবশ্যই হোয়াটসঅ্যাপে তোমরা করতে পারো। হ্যাঁ, তো আমরা এখানে কিন্তু এটাই দেখানো যাচ্ছে। এবং এছাড়াও কিন্তু শিক্ষা বোর্ড কিন্তু মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে শিক্ষা মন্ত্রণালয় এটাই পদক্ষেপ আসবে যে কৃষি গুচ্ছ থেকে শুরু করে সকল কিছু হবে। কৃষি গুচ্ছ কিন্তু তারা বলছে যে তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা বের হয়ে যাবে। তো আশা করি লাস্ট পর্যন্ত তোমাদের গুচ্ছ থাকবে। তোমাদের জন্য শুভকামনা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।